আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম Nature of Bd Sylhet থেকে। আজকে আমরা ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আমরা বাড়ির আশেপাশে লাই শাক চাষ করব। যেহেতু এখন শীতকাল, এখন লাই চাষের উপযুক্ত সময়। আমরা যে কোনো জায়গায় যদি এখন লাই ছিটিয়ে দেই তাহলে লাই শাক আমরা রোপণ করতে পারবো। তো জেনে নেই কিভাবে আমি আমার লাই শাকের ফলনটা পেয়েছি এবং এর চাষ পদ্ধতিটা সম্পর্কে জেনে নেই। বাজার থেকে একটা প্যাকেট এনেছিলাম, দেখেছেন আপনারা ভিডিওর মধ্যে। তো একটা বাটির মধ্যে আমি সবগুলা বিচি নিয়েছি। বিচি নেওয়ার পর আমি এই বিচির মধ্যে কিছু দুলু দিয়েছি। ধুলো যদি না দেই তাহলে বিচিগুলো যদি আমরা বিচিতে অল্প থাকে, অল্প বিচি যদি আমরা শুধু বিচি ছিটিয়ে দেই তাহলে এক জায়গার মধ্যে সব কিছু বিচিগুলা পড়ে যাবে। তো দুলু দিয়ে মিক্স করলে বিচিগুলা সব জায়গায় যে জায়গার মধ্যে আমরা ছিটিয়ে দেব সবগুলো জায়গায় দুলু দিলে ছিটাগুলো গিয়ে পড়বে। এই দেখুন আমি কিভাবে ছিটিয়ে দিচ্ছি। আপনারা এভাবে প্রথমে যে জায়গাটায় লাই চাষ করবেন সে জায়গাটা ভালোভাবে কুড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কোদাল দিয়ে প্রথমে কুড়ে নিয়েছিলাম, তারপর আমি বিচিগুলা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর কিন্তু আবার আপনারা কুড়ে দিবেন, তাহলে মাটির নিচে বিচিগুলা যাবে। বাংলাদেশে এখন শীতকালের মৌসুম, আর শীতকালে আপনি যেটা চাষ করতে চাইবেন সেটা চাষ করতে পারবেন। এই দেখেন লাউ লাইয়ের বিচিগুলা ছিটিয়ে দেওয়ার পর তার ছয় দিন পর আমি এই যে গাছগুলো উঠেছে সেটা ভিডিওর মধ্যে সংগ্রহ করেছি। ছয় দিন পর, বেশি লাগে না, লাই গাছ উঠতে অন্ততপক্ষে চার দিন লাগে। তো তার দুই দিন পরেই আমি এই ক্যাপচারটা তুলেছি। তো এই হচ্ছে গিয়া এখন দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু সার নিয়েছি, ইউরিয়া সার। এটা হচ্ছে গিয়া গাছের বয়স যখন বারো থেকে তেরো দিন হবে তখন আপনারা হালকা একটু সার ছিটিয়ে দেবেন। তো দেখেছিলেন আপনারা সারগুলো আমি ছিটিয়ে দিয়েছিলাম। তো সারগুলো ছিটিয়ে দেওয়ার পর আপনারা ইউরিয়া সার শুধু ব্যবহার করলেই হবে। ইউরিয়া সার ছিটিয়ে দেওয়ার পর যখন সারের অ্যাকশনটা পাবে তখন আপনারা হালকা পানি ছিটিয়ে দিবেন। দুই একদিন পর সার দেওয়ার দুই একদিন পর পানি ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনাদের লাই শাকগুলো এরকম গাছে পরিণত হবে। এই দেখেন কত সুন্দর আমার বাগানটা হয়েছে।
বড় বড় লাই শাক যেভাবে প্যাকেটে ছিল সেভাবেই আরও বড় হবে। এখন গাছের বয়স পঁচিশ দিন হয়েছে। আমি এখন তুলে চাইলে খেতে পারবো। আর লাই শাক আমরা সবাই খেতে পছন্দ করি, এটা দিয়ে তরকারিও খেতে পারি, আবার স্পেশালি মাছ দিয়ে ভাজি করে আমরা সবাই খেতে পছন্দ করি। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখার অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ।